এ যেন হুবহু সিনেমার গল্প। গত 15 বছর আগে ভিনরাজ্যে কাজ করতে গিয়ে নিখোঁজ হয়ে পড়া শ্রমিক হঠাৎ করেই ফিরে এলো বাড়ি। আর বাড়ি ফিরে আসতেই খুশিতে উৎফুল্ল হয়ে উঠল গোটা পরিবার। ফিরে আসা শ্রমিককে চোখে দেখা দেখতে তার বাড়িতে ভিড় জমালেন বহু কৌতূহলী মানুষ। শনিবার রিয়েল লাইফে এমন ছবি নজরে এলো মালদার মানিকচকের এনায়েতপুর অঞ্চলের মীরা গ্রামে। জানা গেছে, মীরা গ্রামের পরিযায়ী শ্রমিক মীর মোস্তাফা গত 2010 সালে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে শ্রমিকের কাজ করতে যান। কিছুদিন কাজ করার পর তিনি সঙ্গী সাথীদের সঙ্গে ট্রেনে চেপে বাড়ি ফিরছিলেন, কিন্তু ফেরার সময় তিনি ট্রেন থেকে নেমে জল আনতে যান। এর মধ্যে ট্রেন ছেড়ে যায়। এরপর থেকে তিনি নিখোঁজ হয়ে পড়েন। পরিবারবর্গ অনেক খোঁজাখুঁজি করেন, মানিকচক থানায় মিসিং ডায়েরি করেন, কিন্তু মীর মোস্তাফার আর কোনো হদিশ মেলেনি। এরপর দেখতে দেখতে কেটে গেছে প্রায় 15 বছর। তার বৃদ্ধ বাবা মা, স্ত্রী ও দুই ছেলে তার বাড়ি ফিরে আসার আশা প্রায় ছেড়েই দিয়েছেন। কিন্তু এরপরেই সিনেমার গল্পের মতো উত্তরপ্রদেশের গাজিয়াবাদে মীর মোস্তাফাকে দেখতে পান তার গ্রামের মানুষজন। তারা সঙ্গে সঙ্গে মোস্তাফার বাড়িতে খবর দেন। খবর পেয়েই পরিবার লোকজনেরা গাজিয়াবাদে ছুটে যান এবং সেখানে এক ব্যক্তির বাড়িতে কাজের লোক হিসেবে আশ্রয় নেওয়া মীর মোস্তাফাকে শনিবার নিজের বাড়ি ফিরিয়ে আনেন। তাই তিনি বাড়ি পৌঁছানো মাত্রই বহু কৌতূহলী মানুষ তার বাড়ি ছুটে যান। তাকে চোখের দেখা দেখে অনেকেই রীতিমতো তাজ্জব বনে যান আর পরিবারবর্গ খুশিতে উৎফুল্ল হয়ে ওঠেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আজকে ফিরলেন বাড়ি? বলছে, এতদিন কোথায় ছিলেন মনে পড়ছে? বাইরে। বাইরে कौन जगह में रहे थे तुम? यूपी? यूपी में मालिक का नाम क्या था? तुम जो घर में रहे थे तो मालिक का नाम क्या? 15 साल वो घर में रहे की हो? काम धंधा, खेती खोला, खिलाना पिलाना, काम करना था वो घर में। मारधर भी करिस क्या? अच्छा, 15 साल इतना दिन कष्ट बहुत में रहे थे। घर में आके कैसे लगा? कैसा लगा?
ठीक है।
ठीक है, अच्छा लगा अभी? ठीक है, ठीक है। मालो বিরাট একটা ট্র্যাজেডি লাইফে। 15-16 বছর। পরিবার তো ভেবেই নিয়েছিল না।
ডকুমেন্টসগুলো।
অনুভূতি, আমরা ছোট ছিলাম, 3.5 বছরের, তা বাবা গিয়েছিল বিদেশে খাটতে, তো আবার হ্যাঁ।
খেয়াল ছিল? খেয়াল ছিল?
খেয়াল।
শুনেছো?
হ্যাঁ, শুনেছি।
কার মুখে শুনলে?
মা, দাদি, দিদা আছে।
হ্যাঁ, আচ্ছা।
সে শুনেছিল সবাই।
আচ্ছা।
তো বলেছিল কি গেছে উত্তরবঙ্গে পশ্চিমে খাটতে।
উত্তরপ্রদেশে?
হ্যাঁ, উত্তরপ্রদেশে খাটতে গেছিলো।
হ্যাঁ।
তো আবার গিয়ে আবার আসছিল, তো ট্রেনের স্টেশনে গিয়ে থামলো গাড়িটা, ট্রেনটা।
হুম। হুম।
তো ও জল নিতে নেমেছিল, তো ট্রেনটা ছুটে গেছিলো এমনি।
আচ্ছা।
গ্রামের লোকগুলো বলেছিল যে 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 নিয়ে গিয়েছিল তারাই, সেটাই, এটাই বাস।
আচ্ছা আচ্ছা। মানে সবাই এসছিল কিন্তু তোমার বাবা আসেনি?
না।
আচ্ছা।
সবাই বলছিল কি সবাই
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, তারপর?
সবাই বলছিল কি তোর বাবা জল নিতে নেমেছিল, তো আর ট্রেনে চাপতে পারেনি, ট্রেনটা ছুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমরা এত খোঁজাখুঁজি করলাম, টাকা দিয়ে অনেক অনেক জায়গায় গেলাম খোঁজার।
সে সময় পুলিশ প্রশাসনকে জানানো হয়েছিল?
হ্যাঁ, জানাও কেস হয়েছে, জানানো হয়েছে, সব
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব কিছু হয়েছে। তারপরে আবার
শেষমেশ কিভাবে পেলে, কিভাবে খোঁজ পেলে?
আবার আমাদের গ্রামের লোক গেলো খাটতে বিদেশে।
হ্যাঁ।
তো দেখতে পেলো কি ভুট্টার জমিতে জল দিচ্ছিল।
হুম। আচ্ছা।
সেখানে গিয়ে আবার দেখলো কি আমাদের গ্রামের লোক আছে।
হুম হুম।
গিয়ে মানে কি চিনতে জিজ্ঞেস করলো বাড়ি কোথায়, বাবার নাম কি, মায়ের নাম কি, সব কিছু বললো।
হুম।
তারপরে বললো কি হ্যাঁ, এসব এটাই ব্যাস আমাদেরকে।
মানে চিনতে পারলো। মানে ওখানে কোনো নির্দিষ্ট ব্যক্তির বাড়িতে কাজ করতো, কারো বাড়িতে?
হ্যাঁ, বাড়ি। হ্যাঁ, ওখানে ইউপি গাজিয়াবাদের প্রধান ছিল।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
সেখানে তার বাড়িতে কাজ করতো।
কাজ করতো।
হুম।
ওরা পেয়েছিল ওখানে?
হ্যাঁ, ওখানে পেয়েছিল।
আচ্ছা, তোমার বাবার কি খেয়াল টেয়াল আছে?
আমিও তো বলতে পারবো।
সেই সময় কি খেয়াল, মানে এখন খেয়াল টেয়াল আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা, পরিবারকে চিনতে পারছে? ওর মাকে, নিজের তোমার মাকে চিনতে পারছে?
হ্যাঁ। হ্যাঁ, মাকে, আমাকে, মাকে সবাইকে চিনতে পারছে।
চিনতে পারছে। আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
এখন ভালোই, আগে থেকে ভালো।
ভালো। তো তোমরা গিয়ে নিয়ে আসলে?
হ্যাঁ, আমরা গেলাম সবাই, দিদা গেছিলো বা গ্রামের লোক গিয়েছিলো দুটা।
কে কে আছে পরিবারে তোমার?
অনেকে আমরা গিয়ে
তোমার পরিবারে কে কে আছে?
আমার মা আছে, দিদা আছে, ভাই আছে, আমি আছি, ব্যাস আমরা চারজন।
আচ্ছা, কি নাম বাবার?
বাবার নাম মীর মোস্তাফা।
বয়স কত?
বয়স হবে 40-45।
আচ্ছা আচ্ছা। বলছি আজকে কে আসলো?
হ্যাঁ, আজকে আমার বাবা আসলো অনেক দিন পর।
আচ্ছা আচ্ছা। আর এমনি কারা সাক্ষাৎ করতে এসছেন?
গ্রামের লোকরা।
গ্রামের লোকরা তো আজকে?
আমাদের সুনন্দ স্যার এসছে, গ্রামের প্রধান মেম্বাররা এসছে।
হুম। মেম্বার।
সুনন্দ স্যার বললো কি আমাদের বাবার সঙ্গে কথা বললো, বলে কি আমরা থাকবো পাশে, সবাই বললো এমনি।
আচ্ছা, কি নাম তোমার?
হ্যাঁ, বাবার নাম মীর মুস্তাফা।
তোমার নাম?
আমার নাম মিরিম রাজ।
এনায়েতপুর জিপির মেরা গ্রামে এসেছি।
আচ্ছা।
এমন একটা ঘটনার সাক্ষী আমরা হলাম আজকে যে যে কোনো সিনেমাকে হার মানাবে।
হ্যাঁ। আচ্ছা।
দীর্ঘ 15 বছর পর আমাদের যাকে আমরা নিয়ে বসে আছি, মোস্তাফা, তাই তো?
হুম।
ইনি 15 বছর আগে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে কাজ করতে গেছিলেন।
ট্রেন থেকে নেমে স্টেশনে জল নেওয়ার জন্য, কিন্তু আর ট্রেনটা ধরতে পারেননি। ফলত তখন থেকে তিনি নিরুদ্দেশ হয়ে আছেন। ফ্যামিলি খুব চেষ্টা করেছে, প্রশাসন থেকে শুরু করে সবাইকে জানিয়েছে, কোনো ফল হয়নি। ফ্যামিলিতে বুঝিয়ে নিয়েছে আর ফিরে পাবো না, আশায় ছেড়ে দিয়েছিলেন। তার বৃদ্ধা মা পাশে বসে আছে, দুটো ছেলে, স্ত্রী এবং সমাজের লোক, পাড়া প্রতিবেশী সবাই আশা ছেড়ে দিয়েছিলেন যে এখানে পাওয়া যাবে না। সেই যে ঘটনা 15 বছর পর তিনি হঠাৎ করে উদ্ধার হয়ে অভাবনীয়, কি করে হলো সেটা জানতে পারলাম যে উনি ঘুরতে ঘুরতে কোনো এক ব্যক্তির কাছে পৌঁছান, ওই ব্যক্তি ওনার বাড়িতে নিয়ে রাখেন এবং ওনাকে প্রচণ্ড পরিশ্রম করিয়েছেন, প্রচণ্ড খাটিয়েছেন, মহিষ থেকে শুরু করে জমির চাষ থেকে শুরু করে প্রচণ্ড চাষি, মানে যাকে বলে পরিশ্রম যা করিয়েছে, হাড় ভাঙা পরিশ্রম।
কিভাবে হলো উদ্ধার?
যেহেতু উনি খুব সিম্পল ম্যান, মানে খুব স্বাভাবিক যে আমাদের পাঁচটা মানুষের মধ্যে খুব জ্ঞান বুদ্ধি থাকলে উনি ফিরে চলে আসতেন বা অত খাটতেন না কারো বাড়িতে গোলামি, নিজের পরিবার ছেড়ে। তিনি উদ্ধার হলেন। এখানকারই কিছু লোক ওখানে কাজ করতে গেছিলেন, সে পরিযায়ী যারা থাকে, তারা দেখলেন জমিতে ও জল দিচ্ছে, চিনেছে, নিজের এলাকার লোক, স্বাভাবিকভাবে চেনা হয়েছে। হঠাৎ যে সিনেমাতে যা হয় আর কি, কী বলবো, মানে বলতে লোম খাড়া হয়ে যাচ্ছে। তাকে দেখে চিনতে পেরেছে, যেহেতু এলাকার লোক খুব স্বাভাবিকভাবে চিনেছে, নাম জিজ্ঞেস করেছে, বাবার নাম বলেছে, মেয়ের নাম বলেছে। তখন ওদের মাধ্যমে আজকে দীর্ঘ 15 বছর ফিরে ফিরে কিছুক্ষণ আগেই ফিরেছেন এবং পরিবারের সঙ্গে মিলিত হয়েছে।
11:45টাতে।
আজকে 12টাতে এসছেন। তার মা কান্নাকাটি, সারাদিন কান্নাকাটি। 15 বছর পর একটা ছেলেকে যদি ফিরে পাওয়া যায়, পুত্র যদি তার বাপকে ফিরে পায়, স্ত্রী তার স্বামীকে ফিরে পায়, পাড়া প্রতিবেশী তাদের ফিরে পায়, তাদের মনে আবেগটা কোথায় সেটা ব্যাখ্যা করার মতো ভাষা আমারও নেই। এবং সবাই নিশ্চুপ হয়ে আছে যে কি বলবে, 15 বছর পর যদি কাউকে ফিরে পাওয়া যায়। যার আশায় ছিল না।
কথা বললেন পরিবারের সঙ্গে?
পরিবারের সঙ্গে কথা বললাম, তাদের আবেগ তো এখনো আছে যে আমরা 15 বছর ফিরে পেলাম, কি বলবে, ওরাও তো বাকরুদ্ধ হয়ে গেছে।
মুস্তাফা বাবুর সঙ্গে কথা বলেছেন?
মোস্তাফাবাবু বলছেন হ্যাঁ কথা বললাম, উনি বলছেন হ্যাঁ হু অ্যান্সার দিচ্ছেন, কিন্তু শূন্যভাবে কীভাবে ছিলেন টোটাল ব্যাখ্যা উনি দিতে পারছেন না।
আমি জিজ্ঞাসা করছি, আমি এনেছি, আমি গিয়েছি।
টোটাল ব্যাখ্যা উনি দিতে পারছেন না,
হ্যাঁ, ওটা উঠাবা।
যেহেতু উনি মানসিক বিধ্বস্ত, দীর্ঘ 15 বছর কেমনভাবে কাটিয়েছেন আমরা জানি না। এমনি যেটুকু জানলাম যে ওনাকে প্রচণ্ড পরিশ্রম করিয়েছেন, মহিষ থেকে শুরু করে চাষাবাদ শুরু করে ওগুলোই পরিশ্রম করেছেন। কিন্তু আমরা খবর পাওয়ার পর এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত মেম্বার এখানে হাজির হয়ে গেছে।
আজকে আপনারা কারা এসেছিলেন মূলত?
খবর পেয়ে যখনই খবর পেলাম সঙ্গে সঙ্গে হাজির হলাম, না দেখি 15 বছর পর যখন একজন ব্যক্তি এরকম পাওয়া গেছে, এরকম ঘটনা তো আমাদের এলাকাতে কোনোদিন ঘটেনি। যখন এসছে আমরা সবাই মিলে এসেছি, গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত মেম্বার এখানে হাজির আছে এবং প্রয়োজনে যা যা করণীয় এখন আমরা আস্তে আস্তে সুস্থ মানে ঠিকঠাক হোক বাড়িতে, ওর প্রয়োজনে যা যা দরকার আছে আমরা খুব তাড়াতাড়ি যা প্রয়োজনীয় করা আমরা করব পরিবারের।
ঠিক।